কি আজকে কি বিচার আছে রে?
হ্যাঁ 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 আছে, হ্যাঁ দুইটে।
কয়টা? ও আচ্ছা আচ্ছা, ওই সব রেডি হয়েছে?
হ্যাঁ
এ আমি এই যে ওয়াশরুম থেকে বের হয়ে আসতেছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আসো, পায়খানা থেকে আও করে আসো। ভালো লাগে না ভগবান লাগছে। চেয়ারম্যান খাবার হাঁটতে যায়, মরে নাই খোঁজ, খাবার না দে, থাকবেন না থাকবেন না। আহ হ্যাঁ হুজুর, হ্যাঁ আচ্ছা,
হ্যালো,
এই যে নেন, এটা নেন।
হ্যাঁ ঠিক আছে।
হুজুর হুজুরকে ডাকছেন?
আরে আরে বেটা, ও চাঁদা দিবে না, ওর গাল বরাবর একটা চক চোর লাগাই দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি আসতেছি, দুইটা বিচার আছে তো, ওইটা শেষ করে আসতেছি। চাঁদা দিবি না মানে সামনে ইলেকশন, হ্যাঁ এই মোল্লারা যেভাবে দৌড়াদৌড়ি করতেছে, চাঁদা না নিলে আমরা মনে করতে টাকা দিয়ে তো ভোট নিতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ
এই ঠিক আছে, আসতেছি।
হ্যাঁ আচ্ছা, হুজুর কই চাচা?
এই যা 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 যা, হুজুরের ডাক দিয়ে নিয়ে আয়।
হ্যাঁ হুজুর,
হুজুর বেশি খাওয়া দাওয়া শুরু করছে না?
ও হুজুর, হুজুর, হ্যাঁ
মরিস কে? এই গোলাম, দাওয়াত দাওয়াত খাবার গেছে।
সবাই হুজুর না খেজুর? হুজুর হ্যাঁ আসো। এ ওখানে কি গেছেন? হ্যাঁ কই হুজুর?
ভাই থাকিস, সেলিম সিটে খেয়ে যা।
হ্যাঁ ছিলেন কি? হ্যাঁ চাচা ছিলেন কি?
আচ্ছা, ওই মানে যেটাতে হাত ধোয়া হয়।
ওটা খেয়ে আসবে। আল্লাহ, হ্যাঁ মোর বাঁচতে না পাও ছিলেন খাই। হ্যাঁ হ্যাঁ ওই মরবের পার। আল্লাহ, খেয়া ফেরকাটে থাকতেছি। এমা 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 মাইক দে।
আরে আপনি ভদ্রতা শিখলেন না, চেয়ারম্যানকে দেখে সালাম দিলেন না, মানে আপনি কি কি এই ধরনের বেয়াদবি সামনে আসলে এই এই ইমামকে চেঞ্জ করতে হবে।
হ্যালো, হ্যাঁ
এবারে সালাম কালাম আদব কায়দা কিচ্ছু শিখে না, এগুলো কি শিখছে মাদ্রাসা পড়িয়া?
দাওয়াত খাইতে ভুলে গেছে।
হ্যাঁ আচ্ছা এলে বাদ দেন, চেয়ারম্যান দাদা বিচার করলে করো, না করলে আমি বাইরে।
আচ্ছা শোনো, আচ্ছা ঠিক আছে, তুই ডাক দে।
হ্যাঁ
ভাই প্রথম কিসের বিচার রে?
সে জানেন না কিসের চোর চামারি করবে, দুনিয়ার বিচার আসবে।
কিসের কিসের বিচার রে প্রথম?
ওই এখানে কি চোর করছে বলে শুনবে না, আমি পাওয়া নলে।
কি
হ্যাঁ চোর, হ্যাঁ
চোর আমার এলাকায়? এত বড় সাহস! হ্যাঁ নিয়ে আয়, এই জানোয়ারকে নিয়ে আয়, আমার এলাকায় চুরি।
চোর বাঁধি, হ্যাঁ বাঁধি, এই খুলে নিয়ে বাঁধি খুলছে চোর দি।
হ্যাঁ হ্যাঁ
এই এই এ দাঁড়িয়ে আছে ছাগল, এটা চোর করে। এই হ্যাঁ এই তুই হ্যাঁ
আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই স্যার,
এই আরে বল বস বস রে, বান্দর খুলে দে চেয়ারম্যান।
এই তুই তুই চুরি করছিস রে?
হ্যাঁ
বস।
চোর বস, আরে বস।
হ্যাঁ
আমি অল্প অল্প সামান্য স্যার।
হ্যাঁ
চেয়ারম্যান বাঁধি জন্য খুলে দে।
আমার মানে দাঁড়াও দাঁড়াও আগে, এই লাঠিটা কই রে? এই সেলিম, লাঠি কই?
হ্যাঁ লাঠি
ছাগলে খাইছি।
নিয়ে আয়।
হ্যাঁ ছাগল খাইছে লাঠি।
ওরে কি কয় রে,
হ্যাঁ চেয়ারম্যান বিচার করো আগে, কোরআন হাদিস দিয়ে বিচার করো, কত নারী নারী নাই।
লাঠি নাই? আচ্ছা কি করছিস রে? কত কত তাড়াতাড়ি, সময় নাই।
কয়
এক জায়গায় আমি কথা বললাম মানে আসতে হবে, তাড়াতাড়ি আমার আসতে হবে।
কি করছিস
আর কম হ্যাঁ ক দেখি।
তো আমি ওই রাস্তা দিয়ে যাবার ধরছি, ঠিক আছে, তা দেখি একটা মুরগি।
হ্যাঁ
হ্যাঁ
তো আমার তো ছোটবেলা থেকে না যে হাতের একটা সমস্যা আর কি, তা হাতের সমস্যা বুঝবেন কিন্তু অন্য কোনো কিছু নয়, এক হাত সমস্যা। তা মোর মনটা না মানে মুরগি নকনকা মুরগি একে মুই ওটা আর কি ধরে ধরে ধরছি আর কি।
কেমন করে
তো কিভাবে ধরলি রে একটু বলতো দেখি।
ওইটা বলবো স্যার।
হ্যাঁ আরে বলবি না একটা কাহিনী কিভাবে হলো, বলবি না তুই?
এই পালিস না।
তো মুরগিটা ওটে গোনা, মুই এটে, মুই মুরগি ধরার জন্যে আগাম, মুরগি পাচায়, মুই এক না পাচা মুরগি আগায়, মুই এক না ফির আগাম মুরগি ফির পাচায়, ফির আগাম ফির মুরগি আগায়, এমন করিয়া ফির আস্তে করিয়া, হ্যাঁ আস্তে করিয়া এমন করিয়া একবারে
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
একবারে ধরে ফেলেছে।
এই আহমদ, এই তুই একটা সাধারণ চোরের সাথে চোর ধরছে এইভাবে, তাতে তুই কান্নাকাটি শুরু করছিস, কি ব্যাপার তোর?
বাপে দেখ
হাতে দেন না মানে তুই মানুষের সামনে মান সম্মান, তুই কি শুরু করছিস? এই এই তুই কি করছিস? এই, কি শুরু করছিস তুই?
বই না খালি
হুজুর শোনেন, আমার এলাকায় চুরি, আপনি মসজিদের খতিব, নিয়োগ আমি দিচ্ছি, বেতন আমি দেই, চাকরি কার হাতে?
হুম হুম ঠিক।
আপনার চাকরি কার হাতে?
ওরা কাটে যায়।
শোনেন, যা বিচার করবেন, চুরি, এত বড় মুরগি চুরি করছে, এত বড় চুরি, হ্যাঁ, কোরআন হাদিস দিয়ে বিচার করবেন আপনি। কি রে সেলিম?
হ্যাঁ মোটা হয়েছে।
হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব, চোর দেখিতে মানুষের নুয়া এলাও বানতা মোর হাত।
এই তোর কি চোর ফের মানুষ হয়?
মর
আচ্ছা, একটু কোরআন হাদিস দিয়ে সুন্দরভাবে যেভাবে ওয়াজ করেন সেইভাবে তো।
চেয়ারম্যান সাহেব, কথা হইল আমার দেশের তো ইসলামী শরিয়া নাই।
ইসলামী শরিয়া মানে আবার এটা আবার কি জিনিস রে?
এত আন্ডার
শরিয়া মানে তো ঝগড়।
শরিয়া নয়, শরিয়া নয়, শরিয়া। ওই ইসলামী শরিয়া আইন না থাকলে কোরআন দিয়ে কিভাবে ওই বিচারের মই রায় দেন, ওটা তো হয় না।
হুম, আচ্ছা তাও একটু কল, সুরে সুরে কল, একটু শুনি।
কোরআন দিয়ে বিশেষ চাং আরে আর আগত নাই গেলা পরে কোরআন দিয়ে বিশেষ চাং।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমি পাশের মসজিদের ইমাম।
হ্যাঁ
আমরা চাই এই চোর মুরগি চোরা এবং অনেক কিছু কিন্তু বেড়ে গেছে আমাদের গ্রামে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা চাই এমনভাবে বিচারটা হবে দ্বিতীয়বার যেন আর কেউ চুরি না করে।
হ্যাঁ,
কোরআন এবং হাদিস কি বলে?
কোরআন এবং হাদিস।
ঠিক কইছে হুজুর,
কোরআন
হ্যাঁ ঠিক,
হুজুর ঠিক কইছে,
এবং হাদিস
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ শুরু হবে, তাড়াতাড়ি, সময় নাই।
কোরআন হাদিস দিয়ে বিশেষ চাং।
ওরে আপনার রহমত করেন।
তাহলে কম নাকি?
হ্যাঁ হ্যাঁ আসতেছি। দিছে কত দিছে?
ওই কোরআনের বিচার যেটা, সেটা হচ্ছে
এক লাখ। আরে পাঁচ পাঁচ লাখের কম মানিও না।
আসারিকু অসারিকতু ফাকতাউ ফাকতাউ আইদিয়াহুমা।
হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহ, আমার কি
ওই আর চোর করার কারণে
কি করতে হবে একটু আরবি তো বুঝি না, একটু বাংলা দিয়ে বলেন।
ওই ওই যে আরে শোনেন, ওই যে হাত খান নফলাও নফলাও করে ওখানে কাটি দেয়।
হ্যাঁ
দাও দাও দাও। হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এটা আরেকটা বিচারে ওটা এটা এটা একবারে করে দিলেন,
মানে এটা আগে একটু করি,
ওটা ওটা একবারে করে দুই দিকে একবার মারো।
দুটো একবার,
চেয়ারম্যান সাহেব, দুটো বিচার একবারই হবে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা সেই দিছে ধর্ষণের দিছে, ধর্ষণের ওই ষোলো
দুইটা একসাথে। আচ্ছা ঠিক আছে, আর কিসের বিচার?
ধর্ষণের বিচার মানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কার এত বড় সাহস রে?
ওটাকে বাকি দিছ।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসো।
হ্যাঁ, এই যে
তোর এত বড় সাহস, তুই আমার বাড়ির চাকর হয়ে এভাবে আমাকে নিয়ে আসিস?
তুই তো সাহস কর, তুই তোর ভাই চাওয়াতে তো ধর্ষণ করতে ছাড়ি না, চেয়ারম্যান আপনার ছেলে।
আব্বা কিছু নয়, এগুলো সব বানে বানে কথা।
হ্যাঁ
বাবা বাবা রকেট,
হুজুর,
চেয়ারম্যান সাহেব, এই যে চেয়ারম্যান সাহেব,
জি জি আব্বা।
তুমি তুমি কি এই কাজ করেছো?
না না আমি করিনি।
মিছে কথা, কোনো প্রমাণ মিছে কথা।
আপনারা সাক্ষী।
মোর হাত কাটি দাও, মোর হাত কাটি দাও, মোর হাত কাটি দাও,
কি হল এটা?
হ্যাঁ,
এই হুজুর, এই হুজুর, এই ইমাম সাহেব,
মোর হাত কাটি দাও,
বস বস
ধর্ষণের ব্যাপারে, ধর্ষণের ব্যাপারে এই এই দাঁড়াও, এই এই দাঁড়াও, ধর্ষণের ব্যাপারে কোরআন এবং হাদিস কি বলে?
মোর হাত কাটি দাও। খাবে
কয় লাগবে?
হ্যাঁ, বসে। চেয়ারম্যানের ছেলে ধর্ষণ করছে, এখন চেয়ারম্যানের ছেলে বিচার হবে না? চেয়ারম্যানের ছেলে বিচার হবে না?
শোন শোন, তুইও হুজুর মুইও হুজুর।
অসম্ভব।
মোর
বাস, কোরআন কি বলে ধর্ষণের ব্যাপারে? এনা চুরির ব্যাপারে যেমন কোরআন কি বলছে?
চেয়ারম্যান সাহেব, হ্যাঁ দর্শন কি হল এটা?
হ্যাঁ, কি এটা, মানে বিষয়টা কি একটু বলেন দেখি।
না কানে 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 কেন না জেনা ধর্ষণ, ধর্ষণের শাস্তি।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কোরআনের।
তোমার বেটা তো বিয়েও করছে, কমর পর্যন্ত মাটির গাড়ি পাথর মারি মারা খাবে।
হ্যাঁ,
আমার খালি হাত কাটি দাও।
মোর জায়গা তো
এগুলো কি, এগুলো কি এগুলো কয়?
শোনে না শোনে,
হ্যাঁ
ওই
যাই হোক,
হ্যাঁ
আচ্ছা শোনো হুজুর,
হ্যাঁ চোরেরও হাত কাটা বাদ দাও, ওই ওই একটা বাদ দাও।
হ্যাঁ।
না না, বিচার হবে, বিচার করতে হবে।
না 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 না,
আরে চাকরি থাকবে না।
বিশেষ চাই
তুই চেয়ারম্যানের গোলামি করছিস সারা জীবন, সারা জীবন চেয়ারম্যানের গোলামি করছিস, এই আইন আমরা মানবো না।
হুজুর,
এক দফা এক দাবি চেয়ারম্যান তুই বিচার দিবি, এক দফা এক দাবি
চেয়ারম্যান তুই বিচার দিবি, এক দাবি চেয়ারম্যান তুই বিচার দিবি।
এক দফা এক
এটা চব্বিশের বাংলাদেশ, এটা আবু সাইদের বাংলাদেশ, বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ হুজুর,
বিচার হবে, বিচার হবে না, বিচার হবে।
পালবার দিবেন নয়। হুজুর করে যায়, চেয়ারম্যান করে যায়।
ওই ধর তো।
হ্যাঁ, চেয়ারম্যান তো বিচার নাই, চাকরি করবেন না, মোর চাকরি তো গেছে, বিচার চাং আসো যেমনি হোক বিচারটা চাং মুই ছোটমন্ত্রী করবে বাদি দাঁড়াইবে মারি যতদিন ফেলা নেই ততদিন মুই বিচার না দেওয়া পর্যন্ত মানবেন না।
সম্মানিত দর্শক, এভাবে আমাদের গ্রামে, আমাদের সমাজে অহরহ চোর বাটপার।